পৃথিবীতে মানুষের মধ্যে যখন থেকে সম্পত্তির ব্যক্তিগত মালিকানার ধারণা এসে গেল, তখন থেকে ধীরে ধীরে সমাজে নানা রকম শ্রেণী দেখা দিল। এর আগে আদিম কমিউনিজমের আমলে কিন্তু সমাজে শ্রেণী বলে কিছু ছিল না। তখন সমাজের সকলের অবস্থাই একরকম ছিল। উৎপাদন যন্ত্রের সকলের সমান অধিকার ছিল। কাজেই শ্রেণী বলে তখন তেমন কিছুই ছিল না। আদিম কমিউনিস্ট সমাজে ট্রাইবের লোকেরা নিজেদের ভেতর ঝগড়াঝাটি করে যাতে তারা দুর্বল না হয়ে পড়ে এবং বাইরের শত্রুর সঙ্গে ভালোভাবে যুদ্ধ করতে পারে এবং শিকার বা কৃষিকাজ সুশৃঙ্খলার সঙ্গে সম্পূর্ণ করতে পারে, তার জন্য তারা তাদের ভেতরের একজনকে বিচক্ষণ, বুদ্ধিমান ও অভিজ্ঞ দেখে নেতা বা সর্দার হিসেবে মেনে নিত এবং তার নির্দেশ মতো সব কাজ করত। যতই দিন যেতে লাগল, ততই এই আদিম সমাজের মানুষের অভিজ্ঞতা বাড়তে লাগল এবং তারা কৃষিকাজে, পশুপালনে ও বন্যপ্রাণী শিকারে নানা রকম নতুন নতুন কৌশল আবিষ্কার করে তাদের উৎপাদন শক্তি অনেকখানি বাড়িয়ে ফেলতে লাগল। নানা প্রকার গাছগাছড়ার রোগ সারাবার ক্ষমতাও তারা আবিষ্কার করে ফেলল। ফলে তাদের আয়ু বেড়ে গেল এবং লোকসংখ্যাও বেড়ে যেতে লাগল। লোকসংখ্যা বেড়ে যাওয়ার ফলে ট্রাইবের যুদ্ধবিগ্রহও বেড়ে যেতে লাগল। খাদ্যশস্য বেশি উৎপাদন হতো বলে এক দল লোক স্থায়ীভাবে সৈন্য সামন্তের কাজে নিয়োজিত হলো। চাষবাস বা শিকারের কাজ থেকে তাদের মুক্তি দেয়া হলো। এই সৈন্য দল স্থায়ীভাবে সর্দারের নেতৃত্বে চালিত হতে লাগল। সর্দারেরা এই সৈন্যদলের সাহায্যে নিজেদের নেতৃত্ব বজায় রাখল। এই সঙ্গে যখন জমিতে ব্যক্তিগত অধিকার এসে গেল, তখন এই সর্দার শ্রেণী পাকাপাকিভাবে নিজেদের রাজত্বের গদিতে বসে গেল। প্রথম প্রথম ট্রাইবের সব পরিবারগুলোই একসঙ্গে জমিতে চাষবাস করত বা শিকার করত। ক্রমে ক্রমে যতই তাদের সমাজে শ্রম বিভাগ হতে লাগল, ততই জমিতেও ভাগাভাগি করে প্রত্যেক পরিবারকে এক এক টুকরো জমি দেওয়া হতো। প্রত্যেক 2-3 বছর অন্তর অন্তর এই সব জমি আবার বন্টন করা হতো, যাতে কেউ বরাবরই ভালো জমি না পায়। যখনই কোনো ট্রাইব সর্দারদের নেতৃত্বে অন্য কোনো ট্রাইবদের যুদ্ধে পরাস্ত করে তাদের জমি জমা কেড়ে নিতে পারত, তখনই তাদের ভালো ভালো জমিগুলো সর্দার ও তার সাগরেদরা ভাগাভাগি করে বরাবরের জন্য দখল করে নিত এবং পরাজিত ট্রাইবের লোকদের দাস করে তাদের দিয়ে চাষবাস করাতো। তখন থেকে সর্দাররা শুধু সমাজের শাসনের কাজ করতে লাগল। এইভাবে সমাজ তিনটে শ্রেণীতে ভাগ হয়ে গেল। সর্দার বা রাজা অর্থাৎ সামন্ত শ্রেণী, এরা হলো বেশিরভাগ জমির মালিক। এদের কর বা ফসলের ভাগ দিয়ে জমি চাষ করার অধিকার পেল দ্বিতীয় শ্রেণী অর্থাৎ সাধারণ চাষি শ্রেণী, এবং তৃতীয় শ্রেণী হলো দাস শ্রেণী, যারা শুধু পরের দাসত্ব করত।